কলকাতার বুকে যদি মুম্বাইয়ের ফিলিং নিতে হয় তাহলে এই ঠাকুরটা দেখতে কিন্তু আসতেই হবে। রাস্তায় কিন্তু খুব চরম লাইটিং হয়, সেই মাথা থেকে লাইটিং করেছে। আর এই সামনেই হলো তোমার হলো বরানগরের নিউ মিউনিসিপ্যালিটি আর হসপিটাল, আর এইখানেই কিন্তু হয় ওদের এই বিশাল বড় পুজোটা। এই হলো ওদের বিশাল বড় মণ্ডপ, গণেশ উৎসব 2025, পরিচালনায় নতুন সংঘ। জাস্ট অ্যাটমসফিয়ারটা দেখো, এটা হলো ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার।
তাকিয়ে আসা যে এত অসাধারণ একটা পুজো বরানগরবাসীকে দিচ্ছে, আমার প্রিয় বাবান, ভালোবাসার বাবান।
আর জাস্ট ঠাকুরটা দেখো, আমি প্রতি বছরই আসি আর মুগ্ধ হয়ে যাই এই গণেশ ঠাকুরটাকে দেখে, এতটাই সুন্দর ঠাকুর হয়।
আমি বক্তব্য রাখছি না, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, কেবল আমি একটা কথা বলছি যে গণেশ যেমন উৎপত্তিটাই তো খুব সুন্দর, তাই গণেশ পুজোয় আমরা একটু বেশি আনন্দ।
আর ওদের অ্যারেঞ্জমেন্টস এখানে মারাত্মক হয়, মারাত্মক অ্যারেঞ্জমেন্টস হয়। আর এবছরে কিন্তু তার কোনো বিকল্প নেই। সত্যি এখানে না আসলে বুঝতে পারবে না যে এখানের অ্যাটমসফিয়ারটা কি। এখানে কিন্তু পুরো একদম ইলেকট্রিফাইং atmosphere এই জায়গাটায়।
Thank you, thank you, thank you very much.
R ঠাকুরটা অসাধারণ হয়েছে।
Thank you, একটু এগিয়ে যাই।
তোমরা অ্যাকচুয়াল যদি সেই মুম্বাইয়ের ফিলিংটা নিতে চাও, বরানগরে কিন্তু আসতেই হবে।
আমরা দেখলাম নক্ষত্র ডান্স ইনস্টিটিউট।